জলপাইয়ের সিজন শুরু হয়ে গেছে। কে কে আমার মতো আচার তৈরি করে ফেলেছেন? আমি কিন্তু আজকে আচার তৈরি করে ফেলেছি এবং আপনাদের সঙ্গে আজকে আচারটা শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি 1 কেজি জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। তো শুরু করে দিচ্ছি। আমি এখানে 1 কেজি জলপাই নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকমের একটু কাট করে নিয়েছি। কাটটা কিন্তু একদম ভিতর পর্যন্ত, বিচি পর্যন্ত যেন পৌঁছায়। দেখুন কাট করা হয়ে গেছে। এখন এর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব প্রথমে। তার জন্য দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে জিরা, আরও দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি ধনে 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এলাচ 2টা, দারুচিনি 2 টুকরা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 চা চামচ পরিমাণে। সব কিছু দিয়ে একদম লো হিটে ভেজে নিতে হবে মশলাগুলি, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে আচারটা, তাই খেয়াল করতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন একটু আস্ত রেখে ব্লেন্ড করে নিব। তারপর আমি আবারও চুলে একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সরিষার তেল, দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুন ছুলে, একটু বড় কোষের রসুন নিয়েছি আমি এখানে, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে হালকা একটু ভেজে নিব, খুব বেশিটা ভাজবো না, জাস্ট একটু ভেজে নিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালোটাও নিতে পারেন, যার কাছে যেটা আছে সেটা দিয়ে এটা তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি সরিষাটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি সিরকা দিয়ে। তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিয়ে দিলাম চিনি, দিয়ে আমি হালকা চিনিটা গলিয়ে নিব, যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটাও হালকা কষে যাবে এর মধ্যে, খুব বেশি কিন্তু ভাজবেন না, তাহলে পুড়ে যাবে মশলাটা। দিয়ে দিলাম এখন সবটুকু জলপাইয়ের ভিতরে। দেখুন এই যে এই আচারটা আমরা খুবই অল্প সময় কিন্তু তৈরি করে ফেলতে পারি, খুব বেশি ঝামেলারও প্রয়োজন হয় না আর বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। এই যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সিরকা। সিরকাটা হবে কি, এখানে প্রিজারভেটিভের কাজ করবে। আপনারা ফ্রিজে না রেখে বাইরেও 1 বছরের মতো এই আচারটা রেখে দিতে পারবেন, চাইলে মাঝে মাঝে রোদে দিতে পারবেন। এই যে দেখুন আমি নেড়ে চেড়ে সবকিছু সুন্দরভাবে মিক্স করে নিলাম। এখন ঢেকে দিব যাতে জলপাইগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এর মধ্যেই।
আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন জলপাইটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আপনারা চাইলে জলপাইটা একটু ভেঙে ভেঙেও দিতে পারেন, আর যদি আমার মতো আস্ত রাখতে চান তাহলে একটু কম নাড়ানাড়ি করতে হবে, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে তো বেশি নাড়লেই ভেঙে যাবে। এখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে। এই মশলাটা শেষে দেওয়ার কারণ হলো এর সুঘ্রাণটা অনেক দিন পর্যন্ত তাহলে থাকবে। আপনারা আচারটা খাওয়ার সময় এর ঘ্রাণটা পাবেন, তখন খেতে কিন্তু আরও ভালো লাগবে। আমি ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি, কারণ আচারটা আমার কমপ্লিট। আমি ঠান্ডা করে একটা জারে ভরে নিব। দেখুন এর তেলটাও কিন্তু উপরে চলে আসছে। আমি নামিয়ে নিলাম, ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে। আমি একটা জারের ভিতরে আচারগুলি দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই আচারটা কিন্তু বছর খানেকের মতো এমনিই ভালো থাকবে। আচারের রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটা ভিন্ন রকমের আচার তৈরি করলাম। খেয়ে এটা মনে হচ্ছে আমার কাছে যত আচার আমি তৈরি করেছি তার মধ্যে সেরা স্বাদের একটা আচার। Sweets and Baking সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটু ভিন্ন রকমের মজাদার একটি জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে 1 কেজি জলপাই এভাবে কুচি কুচি করে কাট করে নিয়েছি। দেখুন এই যে জলপাইগুলো আস্ত আছে, কিন্তু বিচি পর্যন্ত কাঠগুলি পৌঁছাতে হবে। আর এর জন্য আমি এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ আস্ত ধনে, 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর 4টা শুকনো মরিচ। একদম লো হিটে দিয়ে চুলা, তারপর এটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলি যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, তখন আচারের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। আমি চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো সরিষার তেল, আরও দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। এখন হালকা ভেজে নিব যেন এ থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। খুব বেশি ভাজবো না কিন্তু। তারপরে এতে আমি দিয়ে দিব সরিষা পেস্ট। সরিষাটা আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি, আপনারা চাইলে শুকনো গুঁড়ো করেও নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা সরিষা, আপনারা চাইলে কালোটাও দিয়ে নিতে পারেন। তারপরে একটু হালকা কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে। এটা টক ঝাল মিষ্টি সব স্বাদই থাকবে এতে। তারপরে দিয়ে দিচ্ছি আমি গুড় হাফ কাপ। গুড়টা দিলে হবে কি, সুন্দর একটা কালার চলে আসবে আর এর টেস্টটাও কিন্তু অনেক মজার হয়। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চাইলে পুরোটা গুড় অথবা পুরোটা চিনি দিয়েও এটা তৈরি করে ফেলতে পারেন। তারপর যখন গুড় চিনি গলে আসবে সেই অবস্থায় আমি এতে দিয়ে দিব যে জলপাইগুলি কাট করে রেখেছিলাম সেই জলপাইগুলি। দেখুন এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সিরকা। সিরকাটা দিলে জলপাইটা এক বছরে আর নষ্ট হবে না। আপনারা আচারটা এক বছর ধরে খেতে পারবেন। সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ। দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার অর্ধেকটা। দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আমি এখন আবারও সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর জলপাইগুলো কিন্তু এরপরে আর খুব বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে গলে যাবে, তখন দেখতে আর ভালো লাগবে না। এই যে আমি ভালোভাবে একবারে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এর মধ্যেই জলপাইগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা কুচি কুচি করা আছে তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর মাঝে মাঝে আপনারা অবশ্যই একটু নাড়িয়ে দিবেন, না হলে হাঁড়ির নিচে কিন্তু লেগে যেতে পারে। এই যে আমি আবারও একটু নাড়িয়ে দিলাম। এ পর্যায়ে জলপাইগুলি শক্ত আছে তাই নাড়ানো সম্ভব হয়েছে। যখন সিদ্ধ হয়ে আসবে তখন আর খুব বেশি নাড়ানাড়ি করবেন না, তাহলেই ভেঙে যাবে। এই যে দেখুন এটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি একটু একটু করে স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না আসে। জলপাইগুলি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে আর কালারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব যাতে আরও একটু সিদ্ধ হয় ভালোভাবে, আর এর যে ঝোলটা আছে এটাও আরও একটু টেনে যায়। দেখুন এই যে জলপাইটার তেল টেল সব কিছুই সুন্দরভাবে আসছে আর মশলাটাও একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম যে মশলাটা বাকি ছিল সেটা, আর তেলটা কিন্তু অনেকটাই উপরে চলে আসছে। দিয়ে ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে নাড়িয়ে দিলাম। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়ার পরে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আচারটা আসলে কেমন হয়েছে। এই যে দেখুন আমি একটু সার্ভ করে দিলাম। এটা দেখতে যেমনই সুন্দর, খেতে তেমনই মজা, আর এটা বানানোই কিন্তু খুবই সহজ। এই যে দেখুন একদম সফট হয়ে গেছে আর জলপাইগুলি কিন্তু একদম আস্ত আছে। এই যে জলপাইয়ের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনারাও তৈরি করে রাখতে পারেন এমন একটা সেরা স্বাদের জলপাইয়ের আচার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।